ডানা মেলে উড়ে যাব কাশফুলের বাগানে। আমি তোকে চেয়েছি, মনটা তা জানে। স্বপ্নে তোকে জায়গা দিয়ে ফেলেছি আমি, তোমার মনে একটুখানি জায়গা দেবে কি তুমি? নদীর জলে দেব দুঃখগুলো ভাসিয়ে, প্রেমের চিঠি দেব তোকে পাশে বসিয়ে। তোর নুপুরের আওয়াজ মনে গেঁথে গেল, সব কিছু হারিয়ে মনটা তোকে পেল। ভালো লাগা ছিল তাই ভালোবেসে ফেলেছি, তোর প্রেমে পড়ে ভালোবাসাকে বুঝেছি। রাস্তার মোড়ে দেখি পেরিয়ে যাস তুই, দূর থেকেই তোকে হালকা করে ছুঁই। কবিতাই বলেছি কতবার মনের কথা, তবুও বুঝিসনি তুই, মনে খুব লেগেছে ব্যথা। সকালবেলা শিশিরে রামধনুর ছায়া, ভালোবাসা ভালো লাগে কারণ সেটা মায়া। আর আগের মতো তুমি আমায় চাও না, কেন আর আমায় ভালোবাসো না? তোকে ছাড়া অচল হয়ে গেছি আমি, জানি না আমার প্রেমে ছিল কি কমি। অযথা অনেক স্বপ্ন দেখেছি যুগ যুগ ধরে, মনে জমা অভিমান বলবো কখনো পরে। কষ্ট অনেক হচ্ছে তবুও আমি হাসছি, আজ তোকে পাওয়ার কল্পনায় ভাসছি। কী যে হলো মনটাই উড়ছে প্রজাপতি, ভালোবেসে ফেলেছি তাই করব না ক্ষতি। চাঁদের আলোয় দেখেছিলাম এক পলক তাকে, তারপর আজও আমি স্বপ্নের ছায়ায় খুঁজি তাকে। কাকে কি আর বলবো, কেউই নেই আপনজন, জীবনটা যেন একটা গভীর ঘনবন।